প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা একটা সুইচ ওয়ারিং নিয়ে আসলাম আপনাদের সামনে। এই দেখুন সুইচটা আসলে কিভাবে ওয়ারিং করবেন সে জিনিসটাই জানার চেষ্টা করতেছি আজকে। আজকে এই ভিডিওটা দেখে আপনারা চাইলে সুইচটা ওয়ারিং করতে পারবেন। এই হচ্ছে সুইচটা। প্রথমত এভাবে সুইচটা খুলে ফেলবেন, খুলেই এভাবে খুলবেন। খোলার পরে এই দেখুন আমরা এখানে কিভাবে সুইচটা ওয়ারিং করছি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সবাই মনোযোগ সহকারে সুইচ ওয়ারিং করা শিখুন। তো এখানে দেখেন এটা হচ্ছে যে মূলত থ্রি গ্যাং একটা সুইচ, এমকে সুইচ যেটাকে বলে, এটা হচ্ছে থ্রি গ্যাং সুইচ। তো এখানে একটা সুইচে দুইটা কন্ট্যাক্ট থাকে। তো দুইটা কন্ট্যাক্টের মধ্যে একটা কন্ট্যাক্টের মধ্যে সুইচ ওয়ারিং হবে যে একটা কন্ট্যাক্টে একটা প্যারালাল হবে, একটা তার দিয়ে একটা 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 করে প্যারালাল হবে। তো যে কোনো একটাতে দেওয়া যাবে, পারলে আপনারা চাইলে এটা তো দিতে পারবেন, আমি এটাতে দিয়েছি। তো এখানে এই একটা থেকে এই একটা থেকে এই একটা, মানে এটা একটা প্যারালাল হয়েছে আর কি। প্যারালাল হওয়ার পর থেকে মূলত এখানে আপনারা যেই একটা ফেজ আসবে এখানে কারেন্টটা আপনারা চাইলে এটা তো দিতে পারবেন বা এটা তো দিতে পারবেন বা এটা তো দিতে পারবেন। এখানে যে কোনো একটাতে দিলেই তিনোটা সুইচে ইলেকট্রিক চলে যাবে। আর ইলেকট্রিক চলে যাওয়ার পরে আপনারা ওই যে যেটা ওয়ারিংয়ের, যেটা ফ্যানের লাইন ওয়ারিং হয়ে আসে বা লাইটের সুইচ ওয়ারিং হয়ে আসে, তখন এটা এটাতে দিবেন। এই একটা পয়েন্টে আপনারা তারটা ঢুকাবেন, ফ্যানের ওয়ারিংটা বা লাইটের ওয়ারিং বা আপনারা যে কোনো কিছুর ওয়ারিং এখানে ঢুকাতে পারবেন। এক সাইড মানে একটা, দুইটা, তিনটা, এটা কমপ্লিট প্যারালাল হয়ে যাবে। আর এটার মধ্যে আপনারা যে কোনো সুইচ ঢুকাতে পারবেন, এটাতে যেটা খালি আছে। এটা আপনারা ভালো করে দেখলে অনেক কিছুই বুঝতে পারবেন। তো আপনারা কতটুকু বুঝতে পারছেন কি না সেটা কমেন্ট করে জানাবেন। ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।